আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আজকে একটি ভিডিও নিয়ে এসেছি, সেটি সিরাজগঞ্জ জেলার কাজিপুর উপজেলায় কি কি রয়েছে তা দেখাবো। আমরা দেখলাম মেঘাই থানা, কাজিপুর থানা, যেটি মেঘাই অবস্থিত। এর পাশেই মেঘাই বাজারে, পুরাতন বাজারে রয়েছে মডেল মসজিদ, দৃষ্টিনন্দিত একটি সুন্দর মডেল মসজিদ। এটি মেঘাই পুরাতন বাজারে অবস্থিত। এর পাশেই রয়েছে মেঘাই নৌকা ঘাট, যেটি কাজিপুর উপজেলার বারোটি ইউনিয়নের ছয়টি ইউনিয়ন চরাঞ্চলের লোকজন প্রায় এই নৌকা ঘাট দিয়ে যাতায়াত করে। আরও তিনটি নৌকা ঘাট রয়েছে, খুদবান্দি ঘাট, এরপরে বুধবার হাটের পাশে একটি ঘাট রয়েছে। এটি মেঘাই ঘাট, যেটি যমুনা পর্যটন কেন্দ্র নামে পরিচিত হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন নৌকার মাঝিদের নৌকা, যারা মাছ সারাদিন মাছ মেরে এখানেই নৌকা ঘাটে মাছ বিক্রি করে। বাচ্চাদের জন্য রয়েছে একটি বিনোদনের জায়গা, খেলনা। এর পাশ দিয়ে চালিতাডাঙ্গা যেতে আঞ্চলিক জন প্রশিক্ষণ ইনস্টিটিউট, সরকারি একটি প্রশিক্ষণ কেন্দ্র অফিস, যেটি মেঘাই থেকে চালিতাডাঙ্গা সোনামুখী যেতে দেখা যায়। এরপরে রয়েছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট স্কুল, এটি সরকারি একটি কলেজ, যেখান থেকে মেডিকেলের শিক্ষার্থীরা এখান থেকে পড়াশোনা করে। আমরা চালিতাডাঙ্গা বাজারে এসে Afzal Hossain Memorial degree college দেখলাম, এটিও অনেক পুরাতন একটি কলেজ। কলেজ মাঠ এর ঠিক অপোজিটেই রয়েছে চালিতডাঙ্গা ইউনিয়ন ভবন। এটিও একটি অফিস কার্যালয়, ইউনিয়ন পরিষদ কার্যালয়। এটি ফাঁকা জায়গায় বেশ সুন্দর একটি পরিবেশ, গ্রাম্য পরিবেশ। এরপরে আমরা চালিতাডাঙ্গা থেকে সোনামুখী যেতে, সোনামুখীর আগে কাজীপুর আল জামিয়াতুল মাদ্রাসা, যেটি স্ট্যান্ডার্ড গ্রুপের মালিক সিভিল সাইট এই মাদ্রাসার ভবনগুলো করে দিয়েছে। এটি অনেক বড় একটি মাদ্রাসা। মাদ্রাসা থেকে আমরা যাচ্ছি সোনামুখীর দিকে। সোনামুখী বাজার, এটি অনেক ব্যস্ততম একটি বাজার। সোনামুখী বাজার পার হয়ে সরকারি বঙ্গবন্ধু ডিগ্রি কলেজে আসলাম। এই কলেজটি আগে বেসরকারি ছিল, কিছুদিন আগে সরকারি হয়েছে, যার কারণে ভবনটি সোনামুখী বাজার থেকে একটু দক্ষিণে নিয়ে আসা হয়েছে। নবনির্মিত কলেজের ভবন দেখুন, অনেক সুন্দর ভবন হয়েছে। সরকারি বঙ্গবন্ধু কলেজ থেকে আমরা বের হয়ে যাচ্ছি। দেখুন চড়া জমি, ফসলি মাঠ পেরিয়ে সোনামুখী বাজার পেরিয়ে আমরা যাচ্ছি সামনের দিকে। যেখানে এটি হলো গা সোনামুখী মেলা বাজারের বাম পাশে দেখুন মেলা হলে প্রতি বছরই এখানে মেলা হয়। মেলা এই এখান দিয়েই মেলার বিভিন্ন দোকান হয়। এরপরে আমরা মেঘায় আসলাম কাজিপুর সরকারি মনসুর আলী কলেজ, অনেক পুরনো একটি কলেজ এবং সরকারি কলেজ। এটি হলো সুজা হল, শহীদ সুজা হল ছাত্রাবাস। এখান দিয়ে এই কলেজে এখনও অনেকগুলো ভবন তৈরি হচ্ছে, যার কারণে এই মাঝখানে এইগুলো ঘর উঠে শ্রমিকরা এখানে থাকে। দেখুন, নবনির্মিত অনেকগুলো ভবন হয়েছে এই কলেজে। এখানে আগে টিন সেট ছিল। শেখ রাসেলের একটি চত্বর, শহীদ মিনার, সামনে রয়েছে কমন রুম। এই ভবনগুলো নতুন হয়েছে। সামনে রাষ্ট্রবিজ্ঞান ভবন, এর পাশেই রয়েছে বিজ্ঞান ভবন, সায়েন্সের ছাত্ররা এখানে ক্লাস করে। এর পাশে আরও অনেক ভবন নির্মিত হচ্ছে, নির্মাণাধীন। এর পাশ দিয়ে বড়ইতলি এসে দেখলাম কাজিপুর মহিলা কলেজ, যেটি উনিশশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছে। মহিলা কলেজ পার হয়ে উপজেলা আসলাম। মনসুর আলী মুক্তিযুদ্ধ নির্মাণ জাদুঘর, এটিও নতুন নবনির্মিত হয়েছে। অনেক সুন্দর একটি জায়গা, বিকেলে এখানে বসে সময় কাটানো যায়। এটি উপজেলায় অবস্থিত। এর অপোজিটেই রয়েছে কাজিপুর উপজেলা কমপ্লেক্স। তার ভিতরে দেখুন ভূমি অফিস, সরকারি অফিস। এর পাশে রয়েছে ডাক বাংলো, পোস্ট অফিস। সরকারি পোস্ট অফিসের সামনেই রয়েছে আওয়ামী লীগ অফিস, বাংলাদেশ আওয়ামী লীগ অফিস কাজীপুরের মুক্ত মঞ্চ, যেখানে মিটিং হয়। এর পাশেই রয়েছে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স, মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স অনেক সুন্দর। এর পাশেই রয়েছে মুনলাইট স্কুল, যেটি অনেকেই পরিচিত। এখানে অনেক ছাত্র, মেধাবী ছাত্ররা এখানে পড়ালেখা করে। এর পাশেই রয়েছে পশু হাসপাতাল, সরকারি হাসপাতাল। কাজিপুর উপজেলা থেকে একটু সামনে আলমপুর চৌরাস্তায়, এটি ছোট নদী পার্শ্ববর্তী উপজেলা হলেও এখানে অনেক সরকারি অফিস রয়েছে এবং অনেক উন্নয়ন হয়েছে। আমরা আলমপুর চৌরাস্তা থেকে একটু পশ্চিম দিকে যাব, আরসেস অফিস রয়েছে এবং এটি কাজিপুর পৌরসভা, পৌর ভবন, পৌর অফিস কার্যালয়। এখানেই পৌরসভার মেয়র, কমিশনাররা এখানেই অফিস করেন, এখান থেকে তাদের কার্যক্রম শুরু করেন। এরপরে আমরা আলমপুর চৌরাস্তা থেকে পশ্চিম দিকে একটু সামনে যাব, গিয়ে পৌরসভা থেকে সামনে গিয়ে দেখব পৌর ভূমি অফিস, নবনির্মিত এটিও অফিস। পৌর ভূমি অফিসের সামনে রয়েছে ফায়ার সার্ভিস, সরকারি অফিস।
ফায়ার সার্ভিসের একটু সামনে উল্টো পাশেই রয়েছে হেলিপোর্ট, যেটাকে আলমপুর হেলিপোর্ট হিসেবে সবাই চেনে। এখানে বিভিন্ন ভিআইপি পার্সন আসলে আগে এখানেই নামতো। এর পাশেই রয়েছে হেলিপোর্ট থেকে একটু সামনে গিয়ে রয়েছে আরও একটি উচ্চ বিদ্যালয়, আলমপুর এনএম উচ্চ বিদ্যালয়, আলমপুর স্কুল। এটিও একটি নতুন নবনির্মিত ভবন হয়েছে। এটিও অনেক পুরনো এবং স্বনামধন্য একটি স্কুল, যেখানে অনেক মেধাবী স্টুডেন্ট এখান থেকে বের হয়ে অনেক ভালো ভালো জায়গায় কর্মরত অবস্থায় রয়েছে। এটি মাঠ, স্কুলের বাউন্ডারির ভিতরে। এর পাশে আর একটি খেলার মাঠ রয়েছে এবং খেলার মাঠের পাশেই রয়েছে ঈদগাহ মাঠ, যেটি অনেক বড় এবং পুরাতন একটি ঈদগাহ মাঠ, যেখানে প্রায় পাঁচ ছয় গ্রামের লোক এসে এখানে ঈদগাহে জামাত নামাজ পড়েন। নামাজ শুরু হচ্ছে। এর পাশে আলমপুর চৌরাস্তা থেকে পূর্ব দিকে যেতে সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, যেটিকে গার্লস স্কুল বলে সবাই চেনে, চৌরাস্তা থেকে একটু পূর্ব দিকে। এর পাশেই রয়েছে আরডি স্কুল, কাজিপুর রানী দিনমণি আরডি উচ্চ বিদ্যালয়। এটিও অনেক নাম করা একটি স্কুল, কাজিপুর স্কুল নামেই সবাই চেনে। আগে কাজিপুর ছিল, পরে ভেঙে গিয়ে এখানে নিয়ে এসেছে নদী ভাঙনের ফলে। দেখুন, এর সামনেই রয়েছে বিআরআই স্কুল এবং খুদবান্দি ঘাট। আমরা ওদিকে আর যেতে পারিনি। এখন পৌর বাজার দেখতে পাচ্ছি আমরা, যেটি চৌরাস্তা থেকে সীমান্ত বাজার সিরাজগঞ্জ সড়কে যেতে। আমরা একটু সামনে গিয়ে দেখব বেরিবোটল। একটু বেরিবোটলের আগেই রয়েছে কাজিপুর সরকারি স্বাস্থ্য কমপ্লেক্স, যেটি একশো শয্যা বিশিষ্ট হয়েছে। দেখুন, এটি পুরাতন ভবন এবং তার পাশেই নতুন ভবন হয়ে একশো শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হয়েছে। বাম পাশের এটি নতুন বিল্ডিং। এখানে ডাক্তাররা দেখে, রোগীর বেড রয়েছে, ক্যাবিন রয়েছে, তার পাশেই সুন্দর একটি পুকুর ঘাট এবং সামনে একটি মসজিদ রয়েছে। এরপরে আমরা হাসপাতাল থেকে বের হয়ে বেরিবোটল বাস স্ট্যান্ড থেকে পূর্ব পাশে রয়েছে অনেক পুরনো একটি মসজিদ এবং কবরস্থান, অনেক নাম করা একটি কবরস্থান। এখানে বহু পুরাতন একটি কবরস্থান। এটি পেরিয়ে দেখতে পাচ্ছি আমরা বেরিবোটল স্ট্যান্ডার্ড গ্রুপের মোশাররফ সাহেবের বাড়ি এবং তার পাশেই প্রয়াত নাসিম সাহেবের বাড়ি, যিনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী ছিলেন। এই সেই তার বাড়ি কাজীপুরে বেরিবোটল গ্রামে। এ বাড়ির পাশেই একটু সামনে গিয়ে রয়েছে পলাশবাড়ি, বেরিবোটল পলাশবাড়ি উচ্চ বিদ্যালয়। উচ্চ বিদ্যালয় থেকে আমরা একটু সামনে গিয়ে দেখব বেগম আমিনা মনসুর আলী টেক্সটাইল কলেজ, যেটিও নতুন হয়েছে, শিক্ষা কার্যক্রম চালু হয়েছে। রাস্তার পাশে এবং ফাঁকা জায়গায় গ্রামের ন্যাচারাল একটা প্রাকৃতিক পরিবেশ এখানে পাওয়া যায়। যারা শিক্ষাকর্ম করতেছে ছাত্রগুলো বেশ সুন্দর একটি পরিবেশ পেয়েছে। দেখুন, এটি main gate, Begum Amina Mansur textile institute college, আবাসিক হোস্টেল রয়েছে, একাডেমি ভবন এটি দেখতে পাচ্ছি। এর পাশেই তিন প্রজন্ম মুখ। আমরা পৌরসভার শেষ সীমানা পার হয়ে যাচ্ছি সীমান্ত বাজারের দিকে। এখানে রয়েছে মা শিশু হসপিটাল, সীমান্ত বাজারের একটু আগে পাটাগ্রাম রোডে। তার পাশেই রয়েছে তারাকান্দি স্কুল, অনেক পুরনো স্কুল এবং এটিও একটি নামকরা স্কুল। তারাকান্দি স্কুলের পাশে রয়েছে পল্লী বিদ্যুতের পাওয়ার প্লান্ট কাজীপুরের। দেখুন, এর পাশে I S T, Shahid M Mansur Ali I S T college, এটিও চালু হয়েছে, শিক্ষার্থীরা এখান থেকে পড়ালেখা করতেছে। অনেক সুন্দর একটি কলেজ সীমান্ত বাজারের একটু আগে। এর পাশেই রয়েছে পল্লী বিদ্যুৎ অফিস এবং আবাসিক। দেখুন, অনেক বড় একটি অফিস, বেশ সুন্দর অফিস হয়েছে। এর একটু সামনেই সীমান্ত বাজার, অনেক ভিড়াভিড়ির একটি বাজার। সীমান্ত বাজার থেকে আমরা বুধবারেরহাট, যেটা রতনগান্ধী হাট বলে, রতনগান্ধীর দিকে যাব। এখানে মার্কাস মসজিদ রয়েছে। আমরা হাটের কাছাকাছি চলে আসলাম, যদিও আজকে হাটের দিন নয়। এই হাটটি শুধু প্রতি সপ্তাহে বুধবারে লাগে এবং এই হাটে সব কিছুই প্রায় পাওয়া যায় এবং পাইকারি মূল্যে অনেক কম দামে ভালো ভালো জিনিস, গরুর হাট, তরি তরকারি, পেঁয়াজ, মরিচ, মুরগি, গাছগাছালি সবই পাওয়া যায়। একটি পুরাতন বটগাছ দেখতে পাচ্ছি, অনেক পুরনো এই হাট। হাট পের হয়ে আমরা ঠিক অপোজিটে সীমান্ত বাজার থেকে পশ্চিম দিকে আসলাম। গান্ধাইল বাজার যেটাকে বলে, গান্ধাইল স্কুল। গান্ধাইল স্কুলও অনেক পুরনো এবং অনেক ভালো একটি স্কুল। কাজিপুর থানায় উপজেলায় বেশ কয়টি স্কুল রয়েছে বেশ ভালো। এটি উপজেলা পরিষদের আবাসিক ভবন, আবাসিক কোয়ার্টার এবং এটি হলো উপজেলা কার্যালয় অফিস। এটিও বেশ কিছুদিন আগে হয়েছে উপজেলা পরিষদ। অনেক এখানে এই পরিষদে রয়েছে অনেকগুলো সরকারি প্রতিষ্ঠান অফিস। উপজেলা পরিষদ অফিসের সামনে এটি শিক্ষা অফিস, উপজেলা শিক্ষা অফিস। এরপরে রয়েছে পল্লী সঞ্চয় ব্যাংক, তার পাশে সামনে রয়েছে ডাক বাংলো এবং দেখুন অনেকগুলো অফিস রয়েছে। ডাক বাংলোর পাশেই রয়েছে বাংলাদেশ পল্লী পল্লী উন্নয়ন অফিস, এটি ডাক বাংলো। ডাক বাংলোর পিছনে রয়েছে হ্যাচারি, যেটি একটি সরকারি মৎস্য খামার। দেখুন নতুন ডাক বাংলো। ডাক বাংলো অনেক সুন্দর একটি ভবন। এর পাশেই উপজেলা মৎস্য কর্মকর্তার কার্যালয়, যেটি মিনি হ্যাচারি নামে পরিচিত। এখানে মাছের ছোট ছোট মাছের পোনা চাষ করা হয় এবং এখান থেকে বিতরণ করা হয়। অনেক সুন্দর। আমরা কুড়িপাড়ায় আসলাম, সাবেক প্রধানমন্ত্রীর বাড়ি, শহীদ এম এ ক্যাপ্টেন মনসুর আলীর বাড়ি। এটি অনেক পুরনো বাড়ি, স্বাধীনতা যুদ্ধের আগের বাড়ি। তার সামনে রয়েছে একটি সুন্দর মসজিদ এবং একটি সুন্দর পুকুর রয়েছে। এর পাশে কুড়িপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় পার হয়ে আমরা মহিষামুড়া চৌরাস্তায় আসলাম। মহিষামুড়া চৌরাস্তা থেকে আমরা যাচ্ছি পিপুলবাড়িয়ার দিকে, ভিতরের রাস্তা দিয়ে। গ্রামের ভিতরে দেখুন অনেক সুন্দর পরিবেশ, মন জুড়ানো পরিবেশ থেকে আমরা আসলাম পিপুলবাড়িয়া বাজারে। অনেক ব্যস্ততম একটি বাজার, এখানে অনেক অনেক লোক থাকে। বাজারে সবসময় প্রায় ভিড়ই থাকে, রাস্তাঘাট পার হওয়া অনেক কষ্ট। এটি পার হয়ে ফিরোজ চক্ষু হাসপাতাল পার হয়ে আমরা যাব সীমান্ত বাজারের দিকে। যেতেই দেখব রাস্তার ডান পাশে পূর্ব পাশে শেখ হাসিনা নার্সিং কলেজ, অনেক বড় একটি প্রতিষ্ঠান এবং প্রাকৃতিক পরিবেশে সবগুলো প্রতিষ্ঠান গ্রামের ভিতরে। এই উপজেলায় অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে দেখুন। এরপরে আমরা ভেড়ামারা বাজার, এটি একটি রাস্তার দুপাশে একটু হিজিবিজি বাজার, বিকালে বাজারটি আরও জাঁকজমক হয়। ভেড়ামারা বাজার পার হয়ে দেখলাম সিরাজগঞ্জ জেলার বর্তমান এমপি হেনরির বাড়ি, যেটি পার্ক, একটি পার্ক করেছে কিছুক্ষণ নামে, হেনরির বাসভবনও এটা। এর ঠিক উল্টো পাশেই রয়েছে হেনরি বৃদ্ধাশ্রম, যেটি উদ্বোধন করেছে কিছুদিন আগে। হেনরি বৃদ্ধাশ্রম অনেক সুন্দর, অনেক বড় এরিয়ায় করেছে। এরপরে একটি হোমিও কলেজ রয়েছে। এর